সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজের মৌসুম চলতেছে রে নবীর উম্মতের দল, এই হজের মৌসুমে এই জন্য বায়ানটা আমি আপনাদের সামনে পোস্ট করে দিলাম। আল্লাহ সব জায়গায় হাজির নাজিন, আল্লাহ সব জায়গায় হাজির নাজিন। যেই প্রান্তে আল্লাহরে ডাক দেও না কেন আল্লাহ কয় ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুই আমারে যেখান থেকে স্মরণ করো না কেন আমি মাওলা তোমার ডাকে সাড়া দিব। এ আল্লাহর বান্দা তাকায় দেখ, মানুষ পানির মধ্যে ডুব দিয়ে দিল। ডুব দেওয়ার পরে তাকা দেখে ডাইনে পানি, বামে পানি, সামনে নিচে উপরে সব জায়গায় পানি রে বাবা। আল্লাহ কয় তুই ডুব দিয়া দেখলি তোর চারিদিকে পানি, এ বান্দা আমি আল্লাহ তোর চারিদিকে পানির মতো হায়া আছি। বান্দা আমি আল্লাহ তোর দিকে চাতক পাখির মতো তাকায় আছি। এই জন্য মোরাকাবায় বসিয়া তালাশ করো আমার মাওলা কোথায়, মাওলারে মোরাকাবায় বসিয়া তালাশ করো। ওরে আল্লাহ আমার এত সুন্দর ডেড বডি চেহারা দিলেন, ওই আল্লাহ না জানি কত সুন্দর। এই জন্য মাওলারে ডাকো ডাকো, আল্লাহরে ডাকিয়া কবরে যাও। ওই কবরে যদি মাওলারে রাজি আর খুশি করাইয়া যাইতে পারো, তোমার জন্য কপাল বড় ভালো। হজের ময়দানে যাবেন, টাকা পয়সাগুলো জমা দিলেন, জমা দেওয়ার পরে মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। এ আল্লাহর বান্দারা, ওই মদিনা যাওয়ার জন্য তদানীন্তন সময়ে আব্দুল্লাহ ইবনে মুবারক মদিনায় যাবে, রসুলের রওজায় গিয়ে সালাম করবে, রসুলের রওজায় গিয়া জিয়ারত করবি, মনের মধ্যে বড় তামান্না। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তদানীন্তন সময়ের বড় ওলি, বড় কুতুব। এ আল্লাহর বান্দা হঠাৎ করে যখন এরকম করে একদিন ঘরের মধ্যে আসলেন, বিবিরে ডেকে বলে, বিবি আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, ও বিবি দাও দাও, আমার জন্য কিছু খাবার প্রয়োজন আছে, খাবার আছে কিনা ঘরের মধ্যে? বিবি ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী আমার, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই। বলে কি আছে? বলে দুইটা শুকনা রুটি আছে। বলে দেই না কি দে বিবি রে, তাড়াতাড়ি খাবারগুলো আমারে দাও, পেটের মধ্যে বড় ক্ষুধা লেগে গেল। এই বিবি তাড়াতাড়ি খাবার দাও, দস্তরখানা বিছায়া দাও। দস্তরখানা বিবি বিছাইলেন। এরপরে দুইটা শুকনা রুটি যখন দিলেন, আব্দুল্লাহ ইবনে মোবারক এমন হয়ে গেল রে বাবা। আব্দুল্লাহ ইবনে মুবারক বড় ক্ষুধার্ত, ক্ষুধার্ত বেশি হওয়ার কারণে মুখের মধ্যে কোনো রসকস নাই। শুকনা রুটি যখন মুখের মধ্যে দিয়ে চিবানি দিলেন, কেমন যেন মুখটা শুকনা শুকনা লাগতেছে, মনে হয় একটু তরকারি হইতে খাবারটা ভালো হইতো। এর আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক তার সন্তানকে ডাক দিলেন, ছোট্ট বাচ্চা, ডেকে ডেকে বলতেছেন, বেটা আমার, আমি তো শুকনা রুটি খাইতে পারতেছি না। বলে, আব্বু গো, তাহলে কি করব? বলে, তাকা দেখতেছি ওই দূরে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে ধোয়া উঠতেছে, আমার মনে হয় বাড়িতে ভালো মন্দ রান্না হইতেছে। এ আমার সন্তান, যাও, একটা বাটি হাতে ধরায়া দিল। বলে, বাটিটা নিয়ে ওই বাড়িতে যাও, গিয়া বলো আমার বাবা এই জামানার ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, ও আল্লাহর বান্দি, তোমার কাছে পাঠাইছি একটু তরকারি দেওয়ার জন্য। বাবা আমার ক্ষুধার্ত, যার কারণে খাবার খাইতে পারতেছে না, শুকনা রুটি তো খাওয়া যায় না, যদি দয়া করে একটু তরকারি দিতেন আমার বাবা একটু আরাম করে খাবার খাইতো। হ্যাঁ সন্তান যাও, কথাগুলা পয়গামগুলা পৌঁছায় দাও। আল্লাহর বান্দা এইবার কি করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক সন্তানের হাতে বাটি দিয়া ওই একটা দূরবাড়ি পাঠাইয়া দিলেন। পাঠানোর পরে সন্তান বেশি বড় না, বড় জোর ছয় থেকে সাত বছরের বালক, এই ছেলেটা গিয়া বলতেছেন, কে গো এই বাড়ির মধ্যেই কেউ আছেন কিনা? এইবার বাড়ির মধ্য থেকে যখন এরকম আওয়াজ আসলেন, কে কি চাই? বলে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান, আমার বাবা আপনার দরওয়াজায় পাঠাইল। বলে কেন? বলে এই জন্য পাঠাইছিন, আমার বাবা শুকনা রুটি খাইতেছে, বড় আনাহারে ছিল, বড় ক্ষুধার্ত ছিল, শুকনা রুটি চাবাইতে পারে না। ও আল্লাহর বান্দি, আমার বাবা আল্লাহর ওলি আপনার দরবারে পাঠাইছেন, কিছু করা যাবে কিনা, কিছু কি তরকারি দেওয়া যাবে কিনা? এইবার আল্লাহর বান্দি বলেন, ও জামানার শ্রেষ্ঠ কুতুবের সন্তান, এই সময় যা আমরা খাইব, যা পাকাইতেছি আমাদের জন্য খাওয়া হালাল, তোমার বাবার জন্য খাওয়া হইল হারাম। ব্যাপারটা কি? তারা খাইবে হালাল, আল্লাহর ওলি খাইবে, খাইলে হবে হারাম। সন্তানকে যখন দেয় নাই, না দেওয়ার কারণে সন্তান এরকম কান্না করে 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 বাড়ির দিকে আসলেন। ছোট্ট মানুষ দেয় নাই, না দেওয়ার কারণে দিল না কেন, এই একটা ব্যথা নিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক বাবার দরবারে এসে কয়, আব্বা গো, ও বাবা, ওই বাড়ির মহিলা দেয় নাই দেয় নাই, আপনার জন্য তরকারি দিল না, খাবার দিল না গো বাবা। বলে তাই নাকি, কেন দিল না? বয় কয় আব্বা আপনার জন্য খাবার চাইছি, তরকারি চাইলাম, দেওয়া তো দিল না। তারপর একটা কথা শোনায় দিল। কয় কি কথা? কয় তাদের জন্য খাওয়া হালাল, আপনি আব্দুল্লাহ ইবনে মুবারক আপনার জন্য খাওয়া নাকি হারাম। আজীব ব্যাপার, এমন কি খানা খাইতেছেন তাদের জন্য খাওয়া হালাল, আল্লাহর ওলির জন্য খাওয়া হইবে হারাম। এ যুবক, দিলের কান লাগায় শোনো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, ঠিক আছে আব্বা জান, তুমি আমার হাতে বাটিটা দাও, আমি গিয়া নিয়ে আসি। এই বলিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক বিবিকে ডেকে ডেকে বলতেছেন, বিবির এত শুকনো রুটি খাইতে পারি না, পেটের মধ্যে বড় ক্ষুধা, ক্ষুধা থাকার কারণে মুখের মধ্যে কোনো লালা নাই, কোনো রস নাই, কষ নাই, কেমন যেন শুকনো হয়ে গেছে। এ বিবি শুনো, খাবার তুমি হেফাজতে রাখো, আমি গিয়া খবর নেই কি আমার জন্য খাওয়া হারাম। এইবার আল্লাহর ওলি এমন করিয়া যাইতে যাইতে হাঁটি হাঁটি পা পা করে গেলেন। যাওয়ার পরে গিয়া কয়, ও আল্লাহর বান্দি, সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মধ্যে কেউ আছো কিনা? এবার এবার আওয়াজ আসলেন, হ্যাঁ বাড়ির মধ্যে আমি আছি, আপনি কি? বলে আমি এই জামানার কুতুব, আমি এই জামানার ওলি। এরকম করি আব্দুল্লাহ ইবনে মুবারক আমি তোমার দরওয়াজায় দাঁড়ায় আছি, বলো কি জন্য আমার সন্তানটারে ফেরত দিলা, তোমার ঘরে কে কোনো খানা নাই? আল্লাহর বান্দি মায়াবী নজরে বলেন, ও আল্লাহর ওলি, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি নিবেন না গো, বেয়াদবি নিবেন না গো ওলি। ও আল্লাহর ওলি, যার কারণে আমি আপনার সন্তানটারে তাড়ায়া দিছি, আজকে আমার খাবার এমন খাবার পাকাই দিছি গো আল্লাহর ওলি, এই খাবার আমার জন্য খাওয়া হালাল আর আপনি ওলির জন্য খাওয়া হারাম। মারহাবাকে একবার জোরে বলা যায় না। এ আল্লাহর বান্দারা, দিলের কান লাগায় শোনো, এমন কি খাবার, এমন কি খাবার যে তারা খাইলে হালাল হবে, আল্লাহর ওলি খাইলে হারাম হয়ে যাবে। ভালো করে দিলের কান লাগায় শোনো। আল্লাহর ওলি কয়, আম্মা জান, বেয়াদবি যদি না নাও, তোমার দরবারে আমি একটু আসতে চাই, ঘরের মধ্যে আসতে চাই। বলে আসেন। বলে কি ব্যাপার? যখন ঘরের মধ্যে গেলেন, বাড়ির মধ্যে প্রবেশ করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক এইবার এরকম করে বলে, আম্মা গো একটা কথা বলতে চাই, জিগাবো কিনা? বলে হ্যাঁ। বলে তুমি এমন কি রান্না করো যেই রান্না আমার জন্য খাওয়া হারাম, তোমার জন্য হালাল, বিষয়টা আমি জানতে চাই। এবার আল্লাহর বান্দি কান্না করে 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 এরকম করে অলির দরবারে বলেন, অলি গো, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি এই জন্য আপনাকে খাবারটা দিতে চাই নাই, কারণ আজকে বিশ গত সাত আট দিন হয়ে গেল ঘরের মধ্যে আমার খানা নাই, আমার ঘরে খানা নাই, আমার সন্তানগুলো তাকায় দেখেন ঘরের মধ্যে নজর লাগান, ঘরের মধ্যে নজর দিয়া দেখি সন্তানগুলো পিঠের চামড়া পেটের সঙ্গে, পেটের চামড়া পেটের সঙ্গে লেগে গেছে। এই সন্তানগুলো কয়, আল্লাহর ওলি, আমি মারে এত বিরক্ত করেছি, আমি দুই তিন তিন দিন চার দিন সাত দিনের মাথায় সাত দিন পর্যন্ত আমি এমনি পানি গরম করিয়া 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 আমি বুঝাইছি খাবার আছে, সন্তানেরা ধৈর্য ধরো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার, একবার জোরে বলা যায় না। এরা নবীর উম্মতের দল। এইবার তাকায় দেখো, এইরকম করিয়া আল্লাহর বান্দি বলেন, আল্লাহর ওলি গো, আমার সন্তানটারে পানি গরম করিয়া করিয়া প্রত্যেকটা দিন বুঝ দেওয়াই, রাত্রের বেলায় কান্না করিয়া করিয়া খিদের চোটে যখন ঘুমায়া যায়, সকালবেলা উঠে আবার কান্না, আমি আম্মাজান আবার পানি গরম করিয়া দেই, কিন্তু পানি গরম করে করে আজকে সাত দিন হয়ে গেল, আমার সন্তানগুলা মরিয়া যাবে যাবে বাবা বোন অবস্থা হয়ে গেল, পেটের মধ্যে খানা নাই, সন্তানগুলো আমার কেমন যেন হয়ে গেছে। হুজুর, ও আল্লাহর ওলি, মুরগি যখন জবাই করিয়া জমিনে ছেড়ে দেয়, যেমন দাবাদাবি করে, সন্তানগুলো আমার না খাওয়ার কারণে দাবাদাবি করতেছে গো অলি গো, ও আল্লাহর ওলি। আমি আজকে সকালবেলা দেখলাম পাশের বাড়িতে একটা মরা মুরগি রকম করিয়া ডাস্টবিনের মধ্যে ফালায়া দিল। ওই মুরগি খানা আমি কোনো পথ পাই না পাইয়া, আমি কোনো উপায় না পাইয়া ওই মরা মুরগি যখন আমি আনলাম, সুন্দর করে পরিষ্কার করলাম, এই মরা মুরগিটা আমি রান্না করতেছি গো আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, এই মরা মুরগি রান্না করিয়া আমার সন্তানদেরকে খাওয়াইবো, আমি নিজেও খাবো। পরাণ তো আর বাঁচে না, খিদার চোটে পরাণটা বাহির হয়ে যাবে যাবে বাপ, হাঁটতেও পারি না, চোখের মধ্যেও ভালো দেখি না, মাথা ঘুরানি দেয়। ও আল্লাহর ওলি, এই জন্য আমি বলেছি এই খাবার আমাদের জন্য খাওয়া জায়েজ, আর তোমার বাবার জন্য খাবার খাওয়া হারাম। ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, এই জন্য আপনার বাসায় খাবারটা দেই নাই। আল্লাহর ওলি কয়, আম্মা জান খবরদার খবরদার, আর চুলার মধ্যে একটা লাকড়িও দিবা না। কয় কেন? বলে এই খাবার আমি তোমাদেরকে খাইতে দিব না। বলে কেন দিবেন না? বলে না খাইলে তো আমরা মারা যাব, সাত দিনের অনাহার, এই অনাহারের জীবন তো আর বাঁচে না, কলিজা ফাটিয়া যাইতেছি, পেটের মধ্যে ক্ষুধার আগুন লেগে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই তরকারির পাতিল নিয়ে ফালায়া দিলেন। মহিলা গরম হয়ে গেল। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, কি করলা? বলে আম্মা জান বেয়াদবি নিবা না, একটু ধৈর্য ধরো, আমার একটু সময় দাও। বলে তাই দিলাম, কি করবেন করেন। এবার আল্লাহর বান্দা ওলি মানুষ আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়ির ময়দানে একটা দৌড় দিয়ে গেল। এর আল্লাহর বান্দা হজের মৌসুম চলো, হজের মৌসুমের মধ্যে অনেক মানুষ হজ করতে যায়, অনেক হাজি ভাই যায় হজ করতে রসুলের রোজা জিয়ারত করার জন্য। এর আল্লাহর বান্দা দেখা দেখো আব্দুল্লাহ ইবনে মুবারক তিনিও যাবে রসুলের রওজায় হজ করার জন্য। তাকায় দেখ যেই গচ্ছিত টাকাগুলো ছিল এক দুই দিন পরেই জমা দিয়া দিবে। এইবার ওই টাকাগুলা আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের মধ্যে গিয়া টাকাগুলা হাতে নিলেন। বিবিরে কয়, বিবি টাকাগুলো কই? বিবি বলে ওই জায়গায় তুমি রাখলা, তুমি নাও। এবার বিবি কয়, স্বামী আমার টাকাগুলো এবার কি করবেন? বলে আমি হজে যাইতেছিলাম, কিন্তু আমার হজে যাওয়া হবে না। বিবি বিবি বলেন কারণটা কি? বিবির কথায় প্রশ্নের জবাবে বলেন, এই বিবি আমি তো হজের ময়দানে যাব, আমি আল্লাহর ওলি বেঁচে থাকাকালীন আমার সমাজের মধ্যে একজন অনাহারে থাকবে, একজন ভুকা থাকবে, একজন ক্ষুধার্ত অবস্থায় থাকবে, মারা যাবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমি আব্দুল্লাহ ইবনে মুবারককে প্রশ্ন করে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ওলিত্ব তোরে দান করেছিলাম, কারামত তোরে দিয়েছিলাম, কি ব্যবহার করিস? তোমার বাড়ির দরওয়াজায় একটা বাড়ি না খেয়ে খেয়ে ধুকে ধুকে মারা যায়, তোমার মনে কি একটু বাধাও দিল না? তোমার ইমানে কি একটু ঘাটতিও লাগলো না? তোমার ইমানটাকে নাড়া দিয়া উঠলো না? হ্যাঁ বিবি, হজ করবো না, আমি আমার বাড়ির বাড়ির আশেপাশে মানুষগুলার আগে বাঁচাই, আগে তাদের খেদমত করি। এ আল্লাহর বান্দা, এ ভাই, কত মানুষ আছে দুইবার তিনবার হজ করতে যায়, কিন্তু হজ করা ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি স্তম্ভের মধ্যে এক এরকম করিয়া স্তম্ভের মধ্যে এক নম্বরে আছে এরকম করে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। এ আল্লাহর বান্দা তাকায়া দেখ, কালেমা এই পাঁচটা রোকনের মধ্যে একটা রোকন হইল হজ। হজ তো মানুষের জীবনে একবার করা ফরজ, হজ মানুষের জীবনে একবার করাই ফরজ, দশবার করা কিন্তু ফরজ না। আমি ওই হাজি ভাইদেরকে বলবো, রে বড় লোক, ওরে টাকাওয়ালা ভাই, ওরে টাকাওয়ালা মাস্তান, আর কতকাল টাকার গরম দেখাইবি? তোর উপরে একবার হজ করা ছিল ফরজ, আবার তুই হজে যাইবি, যা তো বাধা নাই, তবে দ্বিতীয়বারের হজের টাকা দিয়া হজ না করিয়া তোর ডাইনে বামে কত এতিম সন্তানেরা আছে, লেখাপড়া করতে পারে না, মেয়ের বিবাহ দিতে পারতেছে না, খাবার নাই, পেটে খাবার নাই, এরকম বস্ত্র নাই, বস্ত্রহীন, তাদেরকে বস্ত্র দাও, তাদেরকে খাবার দাও, মেয়ের বিয়ের টাকা দিয়ে দাও, একটা ছাত্ররে মাদ্রাসা স্কুলে পড়ায়া দাও। এ আল্লাহর বান্দা, হজ তুমি করতে গেলা, হজ আল্লাহর দরবারে কবুল হইল কি না এইটার কোনো গ্যারান্টি নাই। তবে তুমি যদি এই টাকাগুলা দিয়ে গরিব মিসকিনরে তুমি খাওয়াও, যদি তবে তাদের জন্য সেবা তুমি করো, ওরা গরিবের দোয়া কবুল, গরিবের দোয়া কবুল হয়ে যাবে। ওরে কত বড় লোক কান্না করে, টেনশন সব হারায়া ফেলেছে, না জানি কোন কারণে কোন গরিব রে ঠকাইছে, না জানি কোন বড় লোক কোন গরিব রে এরকম করিয়া আঘাত করেছে, না জানি গরিবের চোখের পানির কারণে আজকে বড় লোক বাবাজি ফকিন্নির ভেসে বসে আছে। এরে নবীর উম্মতের দল, কত বড় লোক টাকাওয়ালা মাস্তান, দুই চার বছর হয়ে গেল গরিব ফকিন্নি হয়ে যায়, না জানি কোন গরিবের মনে কষ্ট দিলা। এরে নবীর উম্মতির দল, হজ করতে যাও বাধা নাই, তবে জীবনে একটা বার হজ করা ফরজ, তারপরে তুমি উমরায় যাইতে পারো কিংবা আবার ফরজ হজে যাইতে পারো, বাধা নাই। তবে বিবেকের কাছে প্রশ্ন দিয়া দিলাম, ফরজ তা আদায় করিয়া ফেলেছো, তোমার ডাইনে বামে গরিব দুঃখীরে কি একবার দেখা যায় না? এরে নবীর উম্মতির দল, আব্দুল্লাহ ইবনে মুবারক বিবির কাছে বিদায় নিয়ে টাকার টোপলাটা নিয়া যখন বাজারের ময়দানে গেলেন, নানান ধরনের বাজার করলেন, পোলাও মাংস কিনল রে বাবা। এ নবীর উম্মতির দল এমন ভাবে বাজার ঘাট করিয়ে আনলেন। আসার পরে ওই আল্লাহর বান্দিরে ডেকে ডেকে বলেন, আমার আম্মা গো, তুমি কিছু মনে নিও না, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর ওলিরে তুমি মামলা দায়ের করিও না, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের গাড়ির উপরে দোষটা চাপায়া দিও না। কিয়ামতের ময়দানে যদি বলে আব্দুল্লাহ ইবনে মুবারক কি তোমার কাছে ছিল না, আম্মা জান ওই মালিকের দরবারে নালিশ জানাইও না, আমার ভুল হয়ে গেছে, নাও আমি বাজার করে আনছি, মরা মুরগি তো ফালায়া দিলাম, এবার তুমি টাটকা মাংস তুমি রান্না করো, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার সন্তানাদিরে খাওয়াইব, তারপরে তোমার বাড়ির থেকে বিদায় নিব।
সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরা নবীর উম্মতের দল, একটাবার তাকায়া দেখো, আব্দুল্লাহ ইবনে মুবারক যখন এই কাজগুলো করে দিলেন, কাজ করার পরে এমন হয়ে গেল অন্য অন্য হাজী ভাইরা কাফেলা নিয়ে যাইতেছে। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, মুবারক কই? মুবারক বলে না না আমি যাইতে পারবো না। বলে কারণ কি? বলে আমি একটা কাজ করেছি, একটা গরিব পরিবারের জন্য আমি খরচ করে ফেলেছি আমার টাকা পয়সা। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন এইরকম করলেন, খাবার দাবার যখন মেয়েটা রান্না করলো, রান্না করার পর এই আল্লাহর বান্দি যখন রান্না শেষ করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক সন্তানগুলোরে তুললেন, মাথায় হাত বুলায় দিতেছেন, সোনার বাজান খাও নাই, তোমাদের জন্য তোমার আম্মু কত ধরনের মজার আইটেমের খাবার পাকায়, আসো খাবে চলো। সন্তানগুলারে তুললেন, দেখতেছেন তাকায় দেখে পেটের চামড়া পিঠের সঙ্গে লেগে আছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। যখন খাবারগুলা নিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক এরকম করিয়া খাবার মাখায়া সন্তানদের মুখে তুলে দিলেন, এবার মারে খাওয়াইলেন, সন্তানগুলারে খাওয়াইয়া আল্লাহর হস্তে মাপ চাইলেন, আল্লাহর বান্দিরা, ও আল্লাহর বান্দি, আমার জন্য দোয়া করিও, মাফ করে দিও, আমি এই খবরটা নেওয়া আগেই উচিত ছিল, আমি নিতে পারি নাই। এর আল্লাহর বান্দা, এবার ওই কাবিলার মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক আর নাই, কিন্তু মজার ঘটনা দেখ, ওই হাজী ভাইরা যখন খানায় কাবায় গেল, তওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এইরকম করিয়া তাকবীর ধ্বনি দিতেছেন আর এরকম করিয়া হজ করতেছেন। কিন্তু তাকায় দেখ, যতগুলা মানুষ গিয়েছিল আব্দুল্লাহ ইবনে মুবারকের কাফেলা থেকে যতগুলা মানুষ গেল, তাকায় তাকায় দেখতেছেন ওই যে মনে হয় আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক খানায় কাবা তাওয়াফ করতেছে। চিৎকার করে বলা যায় না একবার মারহাবা। এরা নবীর উম্মত, দিলের কান লাগায়া শুনো, আব্দুল্লাহ ইবনে মুবারক এমনিতে কিন্তু বাজান হজের ময়দানে যায় নাই, হজের মৌসুম শেষ হয়ে গেল, হাজী ভাইরা বাড়িতে ফিরে আসলো। আব্দুল্লাহ ইবনে মুবারককে কয়, কি ব্যাপার তুমি কখন আসলা? বলে আমি আসবো কেন? বলে না, তোমারে তো দেখলাম তুমি খানায় কাবা এরকম তাওয়াফ করলাম, মায়ের নবীর রওজা জিয়ারত করলাম, আমরা দেখতে পাইলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে না না আমি যাই নাই যাই নাই। বলে না তোমারই দেখলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এ আল্লাহর বান্দারা, হাজী ভাইয়েরা শোনো, তোমরা যখন মক্কা মদিনায় যাইতে লাগলা আমার মনের মধ্যে জ্বালা শুরু হয়ে গেল, মনে বড় ইচ্ছা ছিল মায়ার নবীর রওজা দেখব, চোখ দুইটা আমি জুড়াইয়া নিব, আমার চোখের আগুনগুলা নিভিয়া যাবে, কিন্তু পারি নাই। তোমাদের সামনে যারে দেখেছো সত্য কথা, আমার আল্লাহ পাক আমারে রুহানি হালাতে খানায় কাবা তাওয়াফ করাইছে, জিয়ারত রসুলের রওজা করাইছে। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।